Hi everyone, welcome to Ruhul official channel. নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আসলে কিছু কবুতর সেল করে দেব, এর জন্য নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে এসেছি। আমার অনেক ফস্টারিং কবুতর আছে, খুব ভালো রানিং। তো আর কি কিছু কবুতর বেশি হয়ে যাওয়ার কারণে কিছু কবুতর সেল করে দেব। তো আশা করি সবাই ভালো আছেন আপনারা। প্রথমেই আপনাদের দেখাবো বোম্বাই কবুতর। এটা খুব বড় খোপার একটা কবুতর, ডিমে আছে অলরেডি। কবুতর জোড়া অনেক ভালো এক জোড়া কবুতর। কারো যদি পছন্দ হয় কবুতর অ্যাভেলেবেল পাবেন, কিন্তু এরকম খোপার কবুতর কিন্তু খুব কম পাওয়া যায়। অনলি দুই হাজার টাকা। কারো প্রয়োজন হলে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা ফোন দিবেন। এক জোড়া ডেনিশ বাচ্চা, রানিং জোড়া সেল হবে না, বাচ্চা জোড়া সেল হবে। বাচ্চা জোড়া কিন্তু খুবই সুন্দর, কোনো মিসমার্ক নাই। অনলি সাতশো টাকা। কারো কোয়ালিটি পছন্দ হলে ফোন দিবেন। ঠোঁটে একটু মিসমার্ক নাই কিন্তু, এর বাবা মাও একদম fresh. Danish new adult pair, নয় পরে আছে। বামেরটা হচ্ছে নর আর ডানেরটা হচ্ছে মাদি। কোনো মিসমার্ক নাই, একদম খুবই সুন্দর কোয়ালিটি, মিসমার্ক একটুও নাই। অনলি বারোশো টাকা। আপনার কোয়ালিটি কমে পাবেন, অনেক খারাপ পাবেন, কিন্তু এটা কিন্তু কোয়ালিটি খুবই ভালো, একদম ফ্রেশ। ঠোঁটেও কোনো মিসমার্ক নাই, একদমই ফ্রেশ কোয়ালিটি। পছন্দ হলে অবশ্যই নক দিবেন। লাহোরি একদম বিগ সাইজ, টয় লাহোরির বাচ্চা। বাচ্চা বলা যাবে না, এটা নিউ অ্যাডাল্ট পেয়ার, নয় পরে আছে। ডান পাশেটা নর, পিছনেরটা মাদি। এটা কোয়ালিটি অনেক ভালো, খুবই ভালো। এটা পঁচিশশো টাকা পড়বে, কারো যদি নেন নক দিবেন। পঁচিশশো না দুই হাজার হলে সেল করে দেবো। খুবই সুন্দর ভালো কোয়ালিটি। বিউটি রানিং পেয়ার, একটা বাচ্চা আছে, বাচ্চাটা দেওয়া যাবে না। পিছনেরটা নর, সামনেরটা মাদি। কারো যদি পছন্দ হয় নক দিবেন। খুব ভালো ডিম বাচ্চা করে। অনলি দুই হাজার টাকা হলে সেল করে দেব। কোয়ালিটি ফুল, খুবই ভালো কোয়ালিটি।
Red Lahori new adult pair, big সাইজের নর, মাদিও খুব সুন্দর, মন্টিংয়ে আছে। কারো প্রয়োজন হলে নক দিবেন, আলোচনা সাপেক্ষে এটা। তারপর আলোচনা সাপেক্ষে না, আপনারা যদি কেউ নেন, এটা কোয়ালিটি অনেক ভালো। মাদির লেসটা দেখেন একদম উপরে, নটটাও খুবই কোয়ালিটি ফুল। ফিক্সড তিন হাজার টাকা পড়বে। দারুণ স্ট্যান্ডিং, পায়ের ফেদার খুবই সুন্দর, ফিক্সড একদম তিন হাজার টাকা পড়বে। শোকিং একদম বিগ সাইজ, ফুটবল সাইজের, নর আর মাদি একদম সমান, দেখেন অবস্থা, একদম ফুটবল, একদম দোনোটা এক সাইজ। কারো প্রয়োজন হলে নক দিবেন, এটা আলোচনা সাপেক্ষে। কোয়ালিটি একদম বিগ সাইজের, মুন্ডিয়ান ডাবল ইরিংয়ের, এটা কিন্তু ইম্পোর্টেড ব্লাড লাইন, খুবই সুন্দর, খুবই ভালো, কোয়ালিটি ফুল। এটাও যদি কারো প্রয়োজন হয় আমাকে নক দিবেন, আলোচনা সাপেক্ষে। খুবই ভালো হবে কোয়ালিটি, একদম পা কিন্তু দেখা যায় না। মুন্ডিয়ান কিন্তু অনেক পাওয়া যায়, লম্বা ছোট এরকম না, এটা কিন্তু একদম বিগ সাইজ। ব্ল্যাক লাহোরি দুইটা ডিম সহ জমা ডিম আছে, খুব ভালো বাচ্চা করে, কারো প্রয়োজন হলে নক দিবেন। ডিম সহ কেউ যদি নিতে চান এটা দুই হাজার টাকা পড়বে, কোয়ালিটি ভালো, মাস্টার পেয়ার। বা বাচ্চা ছিল সেল করে দিয়েছি, খুবই ভালো হবে। দুইটা ডিম আছে, দেখেন সুন্দর দুইটা ডিম। আরও এক জোড়া ব্ল্যাক লাহোরি আছে, এটাও টপ কোয়ালিটি, পায়ের ফেদারটা দেখেন খুবই সুন্দর, দু একদিনের ভিতরে ডিম দেবে। এটা যদি কারো প্রয়োজন হয় অনলি পঁচিশশো টাকা, খুবই ভালো কোয়ালিটি, মাস্টার পেয়ার। তো কারো কোনো কবুতর প্রয়োজন হলে অবশ্যই নক দেবেন। এবং আমার কবুতর খুবই সুস্থ সবল, খুবই ভালো। তো সবাই ভালো থাকবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, নতুন নতুন ভিডিও পেতে বেল আইকনটা বাজিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।